প্রেমের অফার আগেও বেশি আসতো, এখন কম আসে।
আপনার জীবনে এখন কেউ নাই?
এটা পার্সোনাল ব্যাপার, আসলে আমি চাচ্ছি না এখন জানাতে। আগে যখন দুবাই গিয়েছে বা কোথায় কোথাও গিয়েছে সেটা আপনারা কখনো দেখেননি। মিডিয়ার পরে যখন গিয়েছে সেটা নিয়ে আপনারা কথা বলেন, জাজ করেন যে ড্যাডি নিয়ে গেছে। এরকম কিছু করিনি যেটা আমি বড় পর্দায় কাজ করার ক্ষেত্রে এফেক্ট পড়ে। সামনে নতুন কিছু ওয়েট করছে যেগুলো রেডি আছে।
মডেলিংয়ের সাথে তো অনেক বছরের জার্নি, পাশাপাশি অভিনয় করছেন, সব কিছু মিলে মনে হয় কোন সাইডটা আপনার জন্য উপযোগী?
আমি আসলে শুরু থেকেই চেতাম অভিনয় করতে। মডেলিংটা করেছি ভালো লাগা থেকে। তো আমার মেইন টার্গেট ছিল আমি অভিনেত্রী হব, যে কারণে হচ্ছে আপনারা আমাকে ফিল্মে দেখেছেন বা আমি ফিল্ম করছি, ওয়েব সিরিজ করছি। তো মেইন টার্গেট আমার অভিনয়টাই ছিল।
অভিনয় কেরিয়ারে এসে কি মনে হয় যে চ্যালেঞ্জিং কতটুকু?
চ্যালেঞ্জিং কখনোই না যদি আপনি মনে না করেন, because আমি যখন জানবো যে আমি এই দিকটাতে পারফেক্ট, আমি অ্যাক্টিংটা আসলে কাউকে মানে মানে কম্পিটিশন করছি এটা মনে না করলেই নিজে অনেক ভালো করা যায় আমার মনে হয়। সো আমি এটা কখনো ভাবি না যে আমি কম্পিটিশন করছি, আমাকে ওর থেকে বেটার করতে হবে। আমি আমার মতো করে করব। আমি এখানে কাউকে আমার সাথে জাজ করি না।
সারা বছর জুড়ে হাতে একটা কাজ বা এমনকি অনেক বছর কাজ করছেনই না, কিন্তু রাতারাতি তারা কিন্তু দুবাই ভ্রমণ করছেন বা তাদের আর্থিক অবস্থা ভালোই বলা চলে, এটা কিভাবে সম্ভব?
মিডিয়াতে যারা কাজ করে আপনাদের ধারণা আগের থেকে তারা একটা মানে একটা ছোটোখাটো ফ্যামিলি থেকে এসেছে, মানে কোনো বড় লোক বা একটা রিচ ফ্যামিলি থেকে কেউ আসতে পারে না। মানে একটা মেয়ে মিডিয়ার আগে যখন দুবাই গিয়েছে বা কোথায় কোথাও গিয়েছে সেটা আপনারা কখনো দেখেননি। মিডিয়ার পরে যখন গিয়েছে সেটা নিয়ে আপনারা কথা বলেন, জাজ করেন যে ড্যাডি নিয়ে গেছে। ড্যাডি ছাড়া নিজের ড্যাডিও তো নিয়ে যেতে পারে নাকি, বা নিজের ফ্যামিলি থাকতে পারে। নিজের একটা আর্টিস্ট কাজের শেষে নিজের এত ব্যস্ততার মাঝখানে একটু ভ্যাকেশনে যেতেই পারে, কিন্তু আপনারা সেটা ড্যাডির সাথে কেন তুলনা করেন? হ্যাঁ, কারও থাকতে পারে, বাট সবাই না, সবার ফ্যামিলি আছে। এবং এই টাইপের প্রশ্নগুলো যখন আমাদের ফ্যামিলির মেম্বাররা দেখে তারা কিন্তু আমাদেরকে কাজ করতে দিতে চায় না। ওনারা বলে যে না এটা এরকম এরকম, ওনারা একটু বাজেভাবে দেখেন, রিলেটিভরাও একটু বাজেভাবে দেখে।
যারা মডেলিং পেশা থেকে অভিনয়ের সাথে যুক্ত হয়েছেন তারা অনেকেই এর আগে দেখা গিয়েছে খুব একটা কাজ পায়নি, এখন তো তারা অনেক কাজ পাচ্ছেন।
আমাকে যদি বলেন, আমি কিন্তু ফার্স্টে ফটোশ্যুট করেছি, মডেল লাইক দুই তিনটা ব্র্যান্ডের সাথে কাজ করেছি, বাকিটা আমার টার্গেট ছিল আমি ফিল্ম করবো। যে এরকম কিছু করিনি যেটা আমি বড় পর্দায় কাজ করার ক্ষেত্রে এফেক্ট পড়ে। তো আমার টার্গেট ছিল সবসময় ফিল্ম। এখন মিডিয়াতে যারা কাজ করে তারা হচ্ছে, আমি জানি না, এক একজন এক একটা থিমে আগায়। আমি এভাবে করে এত দূর এটা করতে চাই, আমি এটা করতে চাই। আমার থিম ছিল আমি অ্যাক্টিং করব, সো সেখানে আমার ফোকাসটা বেশি ছিল। এখন এক একজন এক এক রকম করে নিজের ক্যারিয়ারটা গোছায় বা ভাবে, এই তো।
আচ্ছা নিপা, আপনার জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং টাইম কখন ছিল?
প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা দিনই বলতে গেলে চ্যালেঞ্জিং। যেমন আমরা কাজ করার আগে আমি একটা সিম্পল মেয়ে, আমি জানতাম না অ্যাক্টিং, হয়তো কেউ তো শিখে আসে না, সো আমি অ্যাক্টিংও জানতাম না, ডান্স জানতাম না, এগুলো প্র্যাকটিস করার সময় দেওয়া, একটা সময় মনে হতো না আমাকে দিয়ে হচ্ছে না। দেন হচ্ছে ওই ওই ভালো লাগা থেকে যে ধৈর্যটা আসে সেই ব্যাপারটা মনে হয়েছে একটু challenging, but now it's fine, মানে আমি এটা এনজয় করছি এখন।
তারকা বনে যাওয়ার আগে প্রেমের অফার কেমন আসতো, এখন কেমন আসে?
প্রেমের অফার আগেও বেশি আসতো, এখন কম আসে, কারণ এখন মানুষ ভয় পায় প্রেমের অফার দিতে, কারণ আমি অনেক রুড। একটা ছেলে একটা মেয়ের সাথে কথা মানে প্রেম করতে চাইলে তার কথা বলা, তার তাকানো বা তার টেক্সটিং তো অন্যরকম হয়। সো এই ব্যাপারগুলো যদি আমার কাছে মানে আমার চোখে কখনো আসে, আমি একটু রুড, because আমি আমাকে ভালোবাসি, আমি আমার ক্যারিয়ারকে নিয়ে ভাবতে চাই, আমার পড়াশোনা নিয়ে ভাবতে চাই, আমি এখন আমাকে নিয়ে ব্যস্ত থাকতে চাই।
আপনার জীবনে এখন কেউ নাই? মানে আপনার জীবনে এরকম কোনো বন্ধু বা প্রেমিক বা কেউ এখন আপনার আছে কিনা?
আপাতত নেই, তবে যখন হবে আপনাদেরকে জানাবো। এটা পার্সোনাল ব্যাপার, আসলে আমি চাচ্ছি না এখন জানাতে, ও চাচ্ছে না এখন জানাতে, এটা প্রত্যেকের নিজের একটা টাইম যে আমি এই টাইমে বলতে চাই সবাইকে।
এই দুইজন মানুষের মানে সম্পর্ক কেমন হওয়া উচিত, স্টার এবং জার্নালিস্ট?
বন্ধুর মতো হওয়া উচিত। যেমন আমি আমার যে কোনো কোনো কথা ইচ্ছে করলে আমার ফ্রেন্ডকে শেয়ার করতে পারি, সে এটা পজিটিভলি দেখবে, আমি খারাপ বললে সেটাকে সে লুকিয়ে রাখবে। জার্নালিস্টদের এরকম হওয়া উচিত যে ফ্রেন্ডের মতো, আমি আমার কোনো একটা খারাপ নিউজ আসলে বা খারাপ কোনো কিছু কানে আসলে এটাকে মানুষের সামনে সুন্দর করে প্রেজেন্ট করা, বা হচ্ছে একটা আর্টিস্টকে মানুষ যেভাবে রেসপেক্ট করে সেভাবে প্রেজেন্ট করা, এই এই ব্যাপারটা মানে ফ্রেন্ডের মতো রিলেশন থাকা উচিত।
বর্তমান কাজ কি আছে, সামনে কি কাজ পেতে যাচ্ছি আমরা?
সামনে নতুন কিছু ওয়েট করছে যেগুলো রেডি আছে। আসলে ঈদ ছিল, সো ঈদে অনেক ভালো ভালো ছবি এসেছে, সেখানে নেক্সট মানে এই ঈদে যেহেতু আমার কিছু আসেনি, নেক্সট ঈদে টার্গেট করছি যেন আমার যে কাজগুলো রেডি আছে কোনো একটা যেন ঈদে আসে, কোরবানি ঈদে, সো সেভাবে প্রিপারেশন নেওয়া হচ্ছে।
সুপারস্টারের বাইরে কেউ আপনার পছন্দের তারকা আছে কিনা, মানে নায়ক হিসাবে কাকে আপনি চুজ করবেন?
আমার নায়ক হিসেবে আমার ডিরেক্টর যদি চুজ করে সেটা বেশি বেটার হয়। আমি এখন বললাম দুইটা হিরোর নাম, বাকি বাকি যারা আছে তারা তো বলবে তার মানে আমার নাম বলেনি, আমার সাথে কাজ করতে চায় না, ব্যাপারটা এখন অন্যরকম দুইটা ভাগ করে ফেললাম আমি। সো আমি ওখানে যেতে চাই না, আমি সবার সাথে কাজ করতে চাই। জীবনে একটা বার হলেও আমি নিজেকে প্রমাণ করে দেখাতে চাই যে আমি অনেক ভালো কাজ মানুষকে উপহার দিচ্ছি, বা মানুষ আমাকে বলুক মেয়েটা অনেক ভালো করছে, এইটা আমার টার্গেট। মানে আমি কার সাথে করব সেটা দেখাবো, সেটা আমার টার্গেট না। আমি আমাকে দেখাতে চাই, অন্য কাউকে দিয়ে আমি আমাকে দেখাতে চাই না। আমি অবসর সময়টা আমি আমাকেই দিই, যেমন আমি ওয়ার্কআউট করি, আমি আমার ভার্সিটিতে এখন রেগুলার ক্লাস করছি, বা আমি নিজেকে নিজেকে একটা মেয়ে যেরকম গোছানো পরিপাটি রাখতে চায় সেগুলো করি, ফ্যামিলিকে টাইম দিই, এই তো বাসায় রান্না বান্না করি, সো অনেক কিছু।
ধীরে ধীরে বড় হচ্ছিলেন, কি মনে হয় যে তারকা হওয়ার স্বপ্ন ছিল নাকি অন্য কোনো পেশায় মানে যাওয়ার ইচ্ছা ছিল?
আমি যখন অনেক ছোট ছিলাম, প্লেতে নার্সারিতে পড়ি আমার মনে হয় যতটুকু, তো আম্মু চাইতো আমি যেন ডক্টর হই। তো বড় হতে হতে আমি যখন স্কুলে যেতাম তখন আমার টিচাররা বলতো না, একজন একজন করে দাঁড় করা বলতো তুমি কি হবা, না আমাকে জিজ্ঞেস করলে আমি বলতাম যে আমি নায়িকা হব। আমার ইচ্ছা ছিল যে আমি নায়িকা হব।
নতুন একজন কাজ করতে আসলো, তাকে নিয়ে কথা বলা, এই সমস্ত বিষয় আপনি ফেস করেছেন কিনা?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এটা সব ক্ষেত্রে হয়, এটাকে এত সিরিয়াস নিয়ে করলে কি হবে? এটা তো তোমাকে মানে তার কাজ হচ্ছে বলা, সে বলছে, এটাতে যদি তুমি সিরিয়াস হয়ে যাও তাহলে তো তোমাকে ওখানেই পড়ে থাকতে হবে। সো আমার মনে হয় না নিজে নিজে কি করতে চাচ্ছে, নিজের কি ভালো লাগে সেটা দেখা ইম্পর্টেন্ট, কে কি বলছে সেটা দেখা ইম্পর্টেন্ট না, তাহলে তুমি সেখানেই পড়ে থাকবে আমার মনে হয়।
যাকে আপনি হয়তো জানেন যে এই মানুষটা আপনার ভালো চায় না বা কিছু, আবার তার সাথেই বসে হয়তো ডিনার করছেন বা হ্যাং আউট করছেন।
না, আমি ফেক কোনো কিছু পারি না, মানে আমার তাকে ভালো লাগে না, ভালো লাগে না এখানে। আর আমি মানুষের সাথে কখনো ওই থাকে না এই টাইপের কোনো কিছু যে মানে জোর করে মেশা বা ফেক, আমার ইচ্ছা করছে না এটা আমি করছি, এগুলো আমাকে দেওয়া হয় না। আমার ভালো লাগে আমি আড্ডা দিচ্ছি, কথা বলছি, ফ্রেন্ড আছি, মিডিয়া পার্সন, একটা পার্সনের সাথে যখন ফ্রেন্ডশিপ থাকে, বাট মানে জোর করে কোনো কিছু আমাকে দিয়ে হবে না।